আপনারা প্রত্যেকে জানেন যে বিচারের মূল ভিত কিন্তু লগ্নটা। ভালো করে শুনবেন, নিজের জন্মকুণ্ডলীটা খুলে সামনে রাখবেন, আপনি বুঝতে পারবেন। বিচারটা কিন্তু হয় রাশি থেকে পরে, লগ্ন থেকে আগে, অর্থাৎ লগ্ন হচ্ছে জাতক। এইবার দেখব বিবাহের বাধা। প্রথমে ওটা বললাম, না বললে সূত্রের সাথে মেলানো যাবে না। দেখুন, যে কোনো একটা লগ্ন আপনার হতে পারে। যে ভিডিওটি দেখছেন আপনি, যিনি দেখছেন, লগ্ন যে কোনো কিছু হতে পারে। মেষ হতে পারে, বৃষ হতে পারে, মিথুন হতে পারে, কর্কট হতে পারে, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, যে কোনো লগ্ন আপনার হতে পারে। সেই লগ্নটাকে আপনি এক ধরুন, একটা পেন নিন, পেন নিয়ে ছক কাটুন, ছক কাটুন এবং আপনার যে লগ্নটা আছে সেই লগ্নটাকে আপনি এক নাম্বার দিন। আর ঠিক ওই রকম ভাবে অ্যান্টি ক্লকওয়াইজ এক নম্বর ঘর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, দেখবেন বারো নম্বর ঘরে গিয়ে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বারোটা ঘরে বারো নম্বর আপনি দিন। দেওয়ার পরে আপনার যে কোনো রাশি হতে পারে আর যে কোনো লগ্ন হতে পারে। তাহলে আপনি যে নাম্বারিংটা করলেন সেই নাম্বারিং এর সাত নম্বর হাউসে আপনি চলে যান, সেভেন্থ হাউস। দেখুন, আমাদের বিবাহিত লাইফ বিচার করা হয় বিশেষ করে দুটো ভাব থেকে, একটা হচ্ছে সেভেন্থ হাউস আর একটা হচ্ছে সেকেন্ড হাউস, অর্থাৎ সপ্তম এবং দ্বিতীয় ভাব। এই আপনার বিবাহের সমস্ত রহস্য কিন্তু এই দুটো ভাবের মধ্যে লুকিয়ে আছে। বিবাহ হবে কি, তার কটা বিবাহ আছে, তার দাম্পত্য জীবন কেমন হবে, তার কটা বিয়ে আছে, বিয়েটা কত বছর পরে বা কত বছর বয়সে গিয়ে তার বিবাহটা হবে, সমস্ত কোশ্চেনের অ্যান্সার কিন্তু এই দুটো ভাবের মধ্যে সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট লুকিয়ে আছে। তো আজকের সমস্যাটা হচ্ছে বিবাহে বাধা। তাহলে আমাদের প্রথম দেখতে হবে এই সেভেন্থ হাউস এবং সেভেন্থ হাউস লর্ড। তাহলে সেভেন্থ হাউস আমি মনে করি আপনার, আমি বললাম আমি যে কোনো একটা লগ্ন ধরছি, আপনারা হিসাব অনুযায়ী ঘর অনুযায়ী আপনার যে নাম্বারিংটা আমি করতে বললাম সেই নাম্বার অনুযায়ী, সেই হাউস নাম্বার অনুযায়ী আপনারা হিসাবটা করে দেখবেন। যদি আপনার মেষ লগ্ন হয় আপনি ফোকাস করবেন তুলাতে, কর্কট হলে মকরে, এইভাবে সমসপ্তম, সপ্তমটা হচ্ছে বিবাহের ঘর। তাহলে আমি যদি এখানে ধরি কর্কট লগ্ন, তাহলে কর্কট লগ্ন যদি আমি ধরি তাহলে তার সেভেন্থ লর্ড বা সেভেন্থ হাউস আসে কিন্তু মকরের ঘর। রহস্যজনক বিষয় এই সেভেন্থ হাউস।
তাহলে এই সেভেন্থ হাউসের হাউস লর্ড বা এই সপ্তম ভাবের ভাবস্বামীকে বা এই সপ্তম ভাবের মালিককে স্যাটার্ন অর্থাৎ শনি মহারাজ। তাহলে আপনি আপনার লগ্নের সেই সপ্তম হাউসের হাউস লর্ড আমি আপনি দেখে নিন। যদি আপনার সপ্তম হাউসের হাউস লর্ড আসে তুলা, থাকবে শুক্র, মেষ আসলে মঙ্গল, বৃষ আসলে শুক্র, মিথুন আসলে বুধ, কর্কট আসলে চন্দ্র, সিংহ, আমি বলে দিয়ে যাচ্ছি সম্পূর্ণটা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর সিংহ আসলে আপনার রবি, কন্যাতে আসলে সেভেন্থ হাউস, যদি কন্যাতে আসে তাহলে হচ্ছে বুধ, তুলাতে আসবে শুক্র, বৃশ্চিকে যদি সেভেন্থ হাউস আসে তাহলে মঙ্গল, এবং আপনার সেভেন্থ হাউস যদি ধনুতে আসে তাহলে দেবগুরু বৃহস্পতি। যদি আপনার মকরে আসে সেভেন্থ হাউস তাহলে হচ্ছে শনি মহারাজ, এবং যদি আপনার কুম্ভ রাশিতেও আসে সপ্তম হাউস তাহলেও কিন্তু শনি মহারাজ। আর যদি দেখেন যে ধনু রাশি, ক্ষমা করবেন, যদি মীন রাশিতে এই সপ্তম হাউস পড়ে থাকে আপনার লগ্ন সাপেক্ষে, তাহলে মিনের রাশি ভাবের মালিক হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তাহলে আমি এখানে ধরছি কর্কট লগ্ন। তাহলে কর্কট লগ্নের সপ্তম হাউসের হাউস লর্ডকে শনি মহারাজ। যদি কোনো রকম ভাবে এই শনি মহারাজ যদি নিচস্থ থাকে, দেখুন শনি মহারাজ নিচস্থ কোথায় থাকে, প্রত্যেকটা গ্রহ ধরে আপনারা দেখে নেবেন। শনি মহারাজ নিচস্থ কিন্তু মেষে গিয়ে অবস্থান করলে শনি মহারাজ কিন্তু নিচস্থ হয়। যদি আপনি দেখেন মেষে গিয়ে শনি মহারাজ অবস্থান করে আছেন, ঠিক একই রকম ভাবে যদি আপনার আহ বৃষ লগ্ন হয় তাহলে সপ্তম আসবে আপনার কি বৃশ্চিক। তাহলে বৃশ্চিকের গ্রহস্বামী, বৃশ্চিক রাশির মালিককে মঙ্গল। তাহলে মঙ্গলও কিন্তু ড্যামেজ হবে কোথায় গিয়ে, অনেকটাই কিন্তু কর্কটে গিয়ে যদি মঙ্গল অবস্থান করে, কারণ কর্কটে মঙ্গলও কিন্তু নিচস্থ হয়। ঠিক এইভাবে আপনাদের বের করতে হবে। তাহলে কর্কট লগ্নের ক্ষেত্রে এই শনি মহারাজ যদি আপনি কোনো ক্রমে দেখেন মেষে গিয়ে অবস্থান করে আছে, বা আপনার লগ্নের ছয় নম্বর ঘরে গিয়ে যদি শনি মহারাজ অবস্থান করে, তিন নম্বর ঘরে গিয়ে যদি শনি মহারাজ অবস্থান করে, তিন নম্বর ঘরে কিছুটা অতি অবশ্যই ভালো ফল দেবে যদি তার সেটা শুভ ঘর হয়। যদি দেখেন এই সপ্তম হাউস আপনার আট নম্বর ঘরে গিয়ে অবস্থান করে আছে, যদি আপনি দেখেন এই সপ্তম হাউসের হাউস লর্ড বা এই সপ্তম ভাবের মালিক যদি আপনি দেখেন বারো নম্বর ঘরে গিয়ে অবস্থান করে, তাহলে এই একটা পয়েন্ট আপনারা চাক্ষুষ প্রমাণ পেলেন। যদি বিবাহে বাধা থাকে এটা আপনি দেখতে পাবেন, একটা অত সহজ না, একটা আপনি দেখলেন। দ্বিতীয়ত, এই সপ্তম হাউস যদি আপনি দেখেন এই ছয় নম্বর ঘর, এই আট নম্বর ঘর, এই বারো নম্বর ঘরের মালিকের সাথে বসে আছে, এটাতেও কিন্তু ইন্ডিকেট করে বিবাহের ক্ষেত্রে বাধা সৃষ্টি। চলে গেল একটা, তাহলে দুটো। তিনটে হচ্ছে এই যে আপনার ছয় নম্বর, আট নম্বর এবং বারো নম্বর ঘরে মালিকরা যে নক্ষত্রের সাথে বসে আছে, এই নক্ষত্রের সাথে এই গ্রহগুলো অবস্থান করে আছে কিনা সেটাও কিন্তু আমাদের অতি অবশ্যই দেখা প্রয়োজন। তাহলে এটা গেল আপনার একটা সপ্তম হাউস নিয়ে। তো সপ্তম হাউস বলবে আপনার বিবাহের লেটের কারণ। যদি এই যোগগুলো দেখেন, এক কথায় বলতে গেলে আপনার লগ্ন সাপেক্ষে আপনার জন্মকুণ্ডলীর লগ্নকে এক ধরে যদি আপনি কোনো রকম ভাবে দেখেন যে এই অশুভ ভাবগুলোর সাথে আপনার ছয় আট বারোর সাথে কোনো কানেক্টেড যদি থাকে এবং এই সপ্তম হাউস যদি শত্রু গৃহে গিয়ে অবস্থান করে, যদি নিচস্থ থাকে, অশুভ নক্ষত্রের সাথে গিয়ে অবস্থান করে, এমনকি এই সপ্তম হাউস যদি আপনি দেখেন যে নক্ষত্রের সাথে অবস্থান করে আছে সেই নক্ষত্রের মালিকও যদি অশুভভাবে গিয়ে অবস্থান করে, তাহলেও কিন্তু বিবাহে বাধা আসে। অনেক সময় দেখা যায় সপ্তম হাউস ভালো আছে কিন্তু ড্যামেজটা অন্য জায়গায়, সপ্তম হাউস ভালো আছে, নক্ষত্রটাও ভালো আছে, কিন্তু ওই সপ্তম হাউস যে নক্ষত্রের সাথে অবস্থান করে আছে সেই নক্ষত্রের মালিক অশুভ ভাবস্থ হয়ে আছে, যার কারণের জন্য এগুলো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিচার, সেক্ষেত্রেও কিন্তু বিবাহে বাধা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চলে আসে। এটা গেল আপনার সপ্তম হাউসের একটা সিম্পল বা অতি সাধারণ একটা বিচার। তারপরে আপনি চলে আসুন এই সপ্তম হাউসে যদি আপনি দেখেন কেতু অবস্থান করে, সপ্তম হাউসে রাহু অবস্থান করে, সপ্তম হাউসে এই ছয় নম্বর ঘর, এই আট নম্বর ঘর, এই বারো নম্বর ঘরের মালিকরাও যদি আপনার এই সপ্তম ভাবে গিয়ে অবস্থান করে, তাহলেও কিন্তু সেই বিবাহের জায়গাটাকে আপনার অনেকটাই ড্যামেজ করে দেয় বা বিবাহের ক্ষেত্রে অনেকটা লেট করে দেয়। চলে গেল। সপ্তম হাউসে রাহু ভোগ বাড়িয়ে দেয়। অনেকের ক্ষেত্রে সপ্তম হাউসে অর্থাৎ দাম্পত্য জীবন যে ভাব থেকে বিচার করা হবে সেই ঘরে গিয়ে রাহু বসে বসে থাকলে অনেকে ভয় পান, কিন্তু দেখুন আপনার সপ্তম হাউসে বলবে যে সেই হাউসে রাহু কতটা পাপপীড়িত, কারণ রাহু জায়গা বিশেষ কিন্তু শুভ ফল দিয়ে থাকে। এই সপ্তম হাউস যদি এই রাহুর জন্য শুভ ভাব হয় বা শুভ ঘর হয়, তাহলে কিন্তু অতি অবশ্যই এইটটি পার্সেন্ট ভালো দেবে বিবাহের পরে গিয়ে, ভোগ ভালোবাসা এটা বাড়িয়ে দেবে। কিন্তু এই সপ্তম ঘরটা যদি এই রাহুর জন্য অশুভ ঘর হয়ে থাকে, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে শুধু আপনার বিবাহে শুধু বাধা কেন, দাম্পত্য জীবনেও কিন্তু সমস্যা নিয়ে আসে। এইগুলো কেতু থাকলে তো হবে। আর একটা যেটা দেখা যায় সপ্তম হাউসে শনি মহারাজ। দেখুন সপ্তম হাউসে যখন শনি মহারাজ বা স্যাটার্ন আপনার অবস্থান করে তখন একটা উদ্বেগ বাড়িয়ে দেয়। যেমন সম্বন্ধ দেখা হচ্ছে তিন থেকে চার বছর ধরে, কিন্তু কোনো রকম ভাবে বিয়ে হচ্ছে না। এই যে লেট লেট ম্যারেজ, এটা কিন্তু অনেক ক্ষেত্রে, প্রতি ক্ষেত্রে নয়, কিছু ক্ষেত্রে কিন্তু শনি মহারাজ আপনাদের লেট ম্যারেজ দেয় এই স্যাটার্ন। আচ্ছা, এবার তারপরে আর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে মাঙ্গলিক। মাঙ্গলিক থাকলেও কিন্তু বিবাহের ক্ষেত্রে অনেকটাই কিন্তু লেট করে দেয়। এবং কালসর্পযোগ যদি থাকে, আর যদি এই কালসর্প যোগের মধ্যে যদি এই সপ্তম হাউসে একবার প্রবেশ করে, সপ্তম হাউসে হাউস লর্ড, তাহলেও কিন্তু বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। আমাদের ফোকাস সপ্তম হাউসের উপর এবং দ্বিতীয় হাউসের উপর। তাহলে আপনার যে আমি নাম্বারিং করতে বললাম, তাহলে আপনার ওই দ্বিতীয় নাম্বার ঘরে আপনি চলে যান। এটা হচ্ছে আপনার আত্মীয় কুটুম্ব, বিয়ে তো করবেন, আত্মীয় বাড়ছে। তাহলে এই দ্বিতীয় ভাবটাতেও কিন্তু আপনার বিবাহের ক্ষেত্রে মোস্ট পাওয়ারফুল ভাবে দেখা প্রয়োজন। এই দ্বিতীয় ভাবেও আমি যে যোগগুলোর কথা বললাম, যে ভাবগুলোর কথা বললাম, যে প্ল্যানেটের কথা বললাম, সেই প্ল্যানেটগুলো, সেই নক্ষত্রগুলো, সেই অশুভ গ্রহগুলো যদি আপনার দ্বিতীয় ভাবে এসে অবস্থান করে, তাহলেও সপ্তম হাউস ভালো থাকলেও দ্বিতীয় হাউস পীড়িত থাকার কারণের জন্য বিবাহের ক্ষেত্রে কিন্তু বারংবার বাধা চলে আসে। আপনারা এটা দেখে বুঝতে পারবেন যে বাধা কেন আসছে। দেখুন, যে কোনো জিনিস সমস্ত কিছু জন্মকুণ্ডলিতে থাকে, শুধুমাত্র বিচার করে বের করতে হয়। জন্মকুণ্ডলী একটা সময় সাপেক্ষ ব্যাপার, বিচার এবং বিশ্লেষণের ব্যাপার। একটুখানি দেখলাম বলে দিলাম, অতটা সহজ আসবে না। যার যত বিচার সংখ্যা বেশি, যার যত বিচার ক্ষমতা বেশি হবে, আমি বিচার আমার থেকে অনেক বড় বড় মানুষ আছে, তারাও আমাদের গুরুজন যারা রয়েছেন, গুরুদেব যারা রয়েছেন, তারাও কিছু হলেও সময় নেয়, চোখ মুখ দেখে জন্মকুণ্ডলী বিয়ে যা দু মাস পরে হয়ে যাবে, এগুলো খুব রেয়ার, খুব কম। আমাদের ডেস্টিনি হচ্ছে আমাদের জন্মকুণ্ডলী, যেটাতে অ্যাকুরেট কথা বলবে যে সমস্যাটা হচ্ছে কেন হচ্ছে, বা বিয়েটা আদৌ কি হবে কি হবে না। অনেকের তো অবিবাহ যোগ থাকে, বিবাহ হয় না, সেটাতেও কিন্তু আমাদের এই জন্মকুণ্ডলীর মধ্যে থাকবে। আপাত দৃষ্টিতে আপনারা কিছুটা হলেও জন্মকুণ্ডলীটা খুলুন, দেখতে পাবেন যে এই এই কারণের জন্য আমি যে কারণগুলো বললাম, এর থেকে দুটো কারণ আপনার জন্মকুণ্ডলীতে বিবাহ যদি লেট হয় থাকবেই থাকবে, hundred five hundred percent guarantee. কারণ এটাই হচ্ছে কারণ, দুটো কারণ থাকবেই। তাহলে আমরা কি করব? দেখুন, এর জন্য কবচ ধারণ করতে পারেন, প্রজাপতি কবচ বিবাহের জন্য। তবে আপনি আপনি দেখবেন আগে যে বিবাহটা আদৌ হবে কি, কবে গিয়ে হবে। যে কোনো জিনিস পেলাম আর পড়লাম হয় না, অনেক বিধি অনেক নিয়ম আছে। তাহলে প্রজাপতি কবচ ধারণ করতে পারেন। তার সাথে সাথে মঙ্গল এবং বৃহস্পতি এবং শুক্র এই তিনটে প্ল্যানেটও দেখবেন। যে কোনো তিনটের একটা বিবাহে যদি বারংবার বাধা আসে, খারাপ থাকবেই থাকবে, হান্ড্রেডে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাহলে এই গ্রহগুলোও দেখবেন। এই সপ্তম হাউস আপনার যে ঘরে এসে পড়েছে সেই ঘরের মালিক মনে করুন আপনার বৃষলগ্ন বা মনে করুন আপনার মেষ লগ্ন, তাহলে শুক্র সপ্তম হাউস। তাহলে এই শুক্রের বীজ মন্ত্রটা জপ করবেন, সাদা পোশাক পরবেন, শুক্রবারটা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে ভালো কাজ দেবে। তারপরে তো আরো বিচার বিশ্লেষণ করে প্রতিকার ধারণ করবেন। আশা রাখি ভালো ফল অতি অবশ্যই পাবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। আর যদি চেম্বারে আসতে চান, ওপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে কিন্তু চেম্বারে আসতে পারেন। আর প্রতি মাসের গ্রহের আপডেট পেতে বা সুন্দর সুন্দর তন্ত্র মন্ত্রের পাওয়ার জন্য চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক বন্ধু, যাতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তি থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।